বন্ধুরা, নেপাল শীঘ্রই হিন্দু রাষ্ট্র হতে পারে।
मुख्य एजेन्डा भनेको नै हिन्दू राज्य कायम गर्नु पर्यो।
Massive protests in Nepal. We're talking tens of thousands of people. They marched through the capital, Kathmandu, clashed with riot cops.
এই বিক্ষোভ গত 5 থেকে 6 মাস ধরে চলছে, আর জনগণের একটিমাত্র দাবি, নেপালকে পুনরায় হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও।
If we can't restore the institution of monarchy in this country, there is no future for the youths in this country, and the existence of this country itself could be at risk.
আজ নেপালে মোট 13টি প্রধান রাজনৈতিক দল রয়েছে, যার মধ্যে 10টি রাজনৈতিক দল কমিউনিস্ট। নেপালি কংগ্রেস পার্টি একটি মধ্যপন্থী দল, রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি একটি হিন্দু দল এবং জনমত পার্টি জাতিভিত্তিক মতাদর্শের একটি দল। আর এই তিনটি দলের জোটেই তৈরি নেপাল সরকার, যেখানে সবই কমিউনিস্ট। আর এটাই হচ্ছে নেপালে বিক্ষোভের প্রধান কারণ। কিন্তু এখন যদি আমরা 18 শতক বা তার আগের দিকে ফিরে যাই, তখন নেপালে অনেক হিন্দু রাজবংশ শাসন করত। যেমন 12,000 বছর আগে মিথিলা রাজ্যে যার রাজকুমারী ছিলেন সীতা মা। তারপর যদি আমরা চতুর্থ থেকে নবম শতাব্দীর কথা বলি, তবে এখানে লিচ্ছবি রাজবংশ রাজত্ব করত, যার রাজকুমারী ছিলেন জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীরের মা ত্রিশলা। এরপরেও 18 শতক জুড়ে নেপালে মল্ল রাজবংশ এবং পরে অনেক ছোট ছোট রাজবংশ শাসন করেছিল। 1969 সালে নেপালের জনসংখ্যার একটি মাইলফলক পরিবর্তন হয়েছিল। পৃথ্বীনারায়ণ শাহ নামে এক রাজা সমগ্র নেপালকে একত্রিত করেছিলেন, অর্থাৎ এটিকে প্রায় আজকের মতো করে তোলেন এবং এখান থেকে শাহ রাজবংশ শুরু হয়েছিল। কিন্তু যত সময় এগোতে থাকে শাহ রাজবংশ দুর্বল হয়ে পড়ে, যার ফলে 1816 সালে যখন তৃতীয় অ্যাংলো নেপালি যুদ্ধ হয়েছিল, তখন নেপাল ব্যাপকভাবে হেরে গিয়েছিল, যার ফলে নেপালকে সিকিম, কুমার, গারোয়াল এই তিনটি অঞ্চল ব্রিটিশদের হাতে তুলে দিতে হয়েছিল এবং নেপাল ব্রিটিশদের একটি সুরক্ষিত রাজ্যে পরিণত হয়েছিল। আপনারা এটা অবশ্য অনেকবার শুনেছেন যে ব্রিটিশরা কখনো নেপাল শাসন করতে পারেনি। আপনারা কি জানেন এর পেছনে কারণটা কী ছিল? শাহ রাজা যখন দুর্বল হয়ে পড়েন, তখন তার দুর্বলতার সুযোগ নিয়ে নেপালের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছিল তার রাজ্যের প্রধানমন্ত্রী জং বাহাদুর রানা। আর তখন থেকে নেপালে রানা রাজবংশ শুরু হয়েছিল। রানা ক্ষমতায় থাকার জন্য ব্রিটিশদের সমর্থন করতে শুরু করে, এমনকি তিনি ব্রিটিশদের সাথে একটি চুক্তিও করেছিলেন। ব্রিটিশরা নেপালের বিভিন্ন বিষয়গুলি পরিচালনা করতে পারবে এবং রাজা নিজেই নেপালি গোর্খা সৈন্যদের ব্রিটিশদের সেনাবাহিনীতে নিয়োগের জন্য সরবরাহ করবে। ব্রিটিশরা শীঘ্রই বুঝতে পারল যে গোর্খা সৈন্যরা তাদের জন্য বড় কাজের, কারণ 1857 সালে ভারতের প্রথম স্বাধীনতার জন্য আফগান যুদ্ধ এবং দুই বিশ্বযুদ্ধে তারা ব্রিটিশদের অনেক সাহায্য করেছিল। সেই সময়ে ব্রিটিশরা বিভিন্ন উপনিবেশ তৈরি করেছিল, তাই তাদের সামরিক বাহিনীতে অনেক সৈন্যের প্রয়োজন ছিল।
আর এই গোর্খা সৈন্যরা নিখুঁত ছিল সামরিক বাহিনীর ক্ষেত্রে, তাই তারা নেপালকে তাদের উপনিবেশ করার বিনিময়ে রানার প্রস্তাব গ্রহণ করেছিল। 1923 সালে তাদের সাথে একটি মৈত্রী চুক্তি স্বাক্ষর করে। 1947 সালে মাঝামাঝি সময়ে ভারত স্বাধীন হয় এবং ব্রিটিশরা দেশ ছেড়ে চলে যায়। 1948 সালে নেপালের প্রথম সংবিধান প্রণীত হয়, যেখানে রানা নিজেকে সুপ্রিম অথরিটি ও প্রধানমন্ত্রী বলে ঘোষণা করে। তবে এটি অনেক বছর স্থায়ী হয়নি, কারণ নেপালের নিয়মের সাথে সাথে নেপালের সংবিধানও বদলে যায়। কেপি ভট্টরাই ও বিপি কৈরালা তাদের নিজের দেশে নেপালি কংগ্রেস প্রতিষ্ঠা করে। প্রতিবাদ বলুন বা আন্দোলন, মানুষ একত্রিত হয়ে নেপালের কাছে কেবল একটি দাবি পেশ করে, রানা শাসন থেকে আমাদের চিরতরে মুক্ত করুন এবং এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। তবে ইন্টারেস্টিং বিষয় হলো এই যে নেপালের গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ভারতের বড় একটা হাত ছিল এবং সেই সময় নেপালের রাজনীতিতে ভারতের ভূমিকা হঠাৎ করে বেড়ে গিয়েছিল। 1950 সালে ভারত নিজেই নেপালের সাথে একটি মৈত্রী চুক্তি করেছিল, যেখানে 7 নং ধারায় বলা আছে যে উভয় দেশের সীমান্ত একে অপরের জন্য উন্মুক্ত থাকবে এবং তাদের নাগরিকরা উভয় দেশে বসবাস থেকে শুরু করে জমির মালিকানা পর্যন্ত সব কিছু করতে পারবে। এই বন্ধুত্বের আওতায় ভারত ও নেপালে ভারতীয় সেনা মোতায়েন করেছিল। আর দেখুন, ব্যাপারটা এমন যে এটা কি আমাদের দেশে নিরাপত্তা নয়? নেপালের দৃষ্টিকোণ থেকে নেপালের স্থিতিশীলতা এবং সেখানে ভারতপন্থী সরকার থাকা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং আজও রয়েছে। না হলে চীনের মতো দেশগুলো এর সুবিধা নিত। এর জন্য ভারত নেপালি কংগ্রেস, রানা ও ত্রিভুবনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করায়, যার ফলে সেখানে বিক্ষোভ থেমে যায় এবং সেখানে স্থিতিশীলতা আসে। এই চুক্তিতে প্রধানত দুটি বিষয় নির্ধারণ করা হয়। প্রথমত, নেপালে রানা শাসন শেষ হবে এবং অন্যটি শাহ শাসকদের সঙ্গে মিলে নির্বাচন পরিচালনা করা হবে, যেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার নেপাল শাসন করবে এবং এর জন্য নেপালে দ্বিতীয় সংবিধান খসড়া প্রস্তুত করা হয়। এর ফলে নেপাল আনুষ্ঠানিকভাবে একটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়, যেমন ব্রিটেনের ক্ষেত্রে। এখানে রাজা অবশ্যই রাষ্ট্রের প্রধান, তবে সরকার জনগণ দ্বারা নির্বাচিত, যারা প্রকৃতপক্ষে দেশ পরিচালনা করে। তবে এক্ষেত্রেও রাজারও বেশ কিছু শক্তিশালী ক্ষমতা ছিল, যেমন নেপালের সামরিক বাহিনী রাজার অধীনে ছিল। চুক্তি অনুযায়ী নেপালে নির্বাচন অনুষ্ঠিত হয়, গণতান্ত্রিক নির্বাচন, এবং নেপালি কংগ্রেস পার্টি অবশেষে নির্বাচনে জয়ী হয়। 1951 সালের পর থেকে কয়েক বছর ধরে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু অন্তর্জাত ত্রিভুবন হঠাৎ মারা যান এবং রাজা মহেন্দ্র সিংহাসন গ্রহণ করেন। এখন এই নতুন শাহ শাসক কংগ্রেসের সাথে মোটেও মিল ছিল না এবং সেই কারণে 1962 সালে তিনি নেপালে একটি নতুন সংবিধান নিয়ে আসেন, যেটাতে তিনটি প্রধান পদক্ষেপ ছিল। প্রথমত, রাজা নেপালকে সম্পূর্ণ রাজতন্ত্রে পরিণত করেছিল। দ্বিতীয়ত, তিনি নেপালের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিলেন এবং তৃতীয়ত, তিনি নেপালে পঞ্চায়েত ব্যবস্থার পুনর্প্রবর্তন করেছিলেন, যার অর্থ এখন শুধুমাত্র স্থানীয় স্তরেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আর ইন্ডিয়ান নেপালি কংগ্রেসের ওপর পুরো সাপোর্ট ছিল। এর জন্য রাজা চীন ও পাকিস্তানের সমর্থনকারী হয়ে ওঠে। এছাড়া উনি ইন্ডিয়ার সাথে অনেক জালিয়াতিও করেছিলেন।
ভারতের সাথে অস্ত্র ক্রয়ে চুক্তি হওয়া সত্ত্বেও নিয়ম লঙ্ঘন করে চীন থেকে অস্ত্র আমদানি শুরু করে। আর দ্বিতীয় জালিয়াতি হলো নেপাল চীনকে কাঠমান্ডু থেকে কোডারি পর্যন্ত রোড তৈরির প্রজেক্ট চীনকে দিয়েছিল। আর তৃতীয় বড় বিশ্বাসঘাতকতা হলো ভারত নেপালের মধ্যে উন্মুক্ত বর্ডার ছিল, যে বর্ডার দিয়ে পাকিস্তান নেপালের সাহায্যে ভারতে মাদকদ্রব্য চোরাচালান ও সন্ত্রাসবাদ ছড়াতে শুরু করে, যা অবশ্যই ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। আর সেই কারণে ভারত কিছুতেই চুপ করে বসেছিল না। ভারত সরাসরি নেপালের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করে, কারণ নেপালের বাণিজ্য ভারতের ওপর অনেক বেশি নির্ভরশীল ছিল। তাই হঠাৎ করে তাদের অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। আর এই অর্থনীতি বিপর্যস্ত হওয়ার সাথে সাথে জনগণ রাস্তায় নেমে আসে। নেপালের জনগণ আবার রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে, যা এতটাই বেড়ে যায় যে শেষ পর্যন্ত রাজাকে রাজি হতে হয় 1990 সালের মতো আবার একটি নতুন সংবিধান প্রণীত হয়, যার অধীনে রাজনৈতিক দলগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিয়ে সাংবিধানিক রাজতন্ত্র পুনরুদ্ধার করা হয়। আর এবারও নির্বাচনে জয়ী হয় নেপালি কংগ্রেস পার্টি। এই জয়ের ফলে আবারও নেপালের রাজা ও কংগ্রেসের শাসন শুরু হয়। কিন্তু এর পাশাপাশি একটি সাইড এফেক্ট পড়ে। যখন 1962 সালে শাহ রাজা যখন চীনের সাথে হাত মিলিয়েছিলেন, এর ফলে নেপালে কমিউনিজম ব্যাপকভাবে বৃদ্ধি পেতে শুরু করে। এটি এমন পর্যায়ে পৌঁছেছিল যে 1991 সালের মধ্যে নেপালে কমিউনিস্ট পার্টি কংগ্রেসের পরে দ্বিতীয় বৃহত্তম দল হয়ে উঠেছে। আর এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এটি এমন পর্যায়ে পৌঁছেছিল যে 1951 সালের মধ্যে নেপালের কমিউনিস্ট পার্টি কংগ্রেসের পরে দ্বিতীয় বৃহত্তম দল হয়ে উঠেছিল। আর এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। মাত্র 4 বছরে নেপালে দুবার সরকার পরিবর্তন হয়েছে, কারণ কমিউনিস্ট পার্টি এমপিদের হর্স ট্রেডিং করে কংগ্রেস সরকারকে পতন করেছিল এবং তারপরে 1996 সালে পরাজিত কংগ্রেস পার্টি রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টিকে প্রতিস্থাপন করেছিল, যা একটি হিন্দু দল ছিল। এরপর তার সঙ্গে জোট গঠন করে কমিউনিস্ট পার্টি নেপালকে পরাজিত করে, আবার শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করে। কমিউনিস্ট বৈধভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে না পেরে তিনি ভিন্ন সিদ্ধান্ত নেন। তিনি কংগ্রেস সরকারের পদ্ধতি অবলম্বন করতে শুরু করেন। কংগ্রেস পার্টিকে চ্যালেঞ্জ করে তাদের 40 পয়েন্টের একটি ডিমান্ড রাখে, যেখানে প্রধান তিনটি শর্ত ছিল। নাম্বার 1, সকলে নিজের ইচ্ছা অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতা। নাম্বার 2, 200 বছরের রাজতন্ত্রের অবসান ঘটানো। নাম্বার 3, জাতীয় লিঙ্গ এবং জাতীয়তার ভিত্তিতে বৈষম্য বন্ধ করুন। যদিও কমিউনিস্টরা সাধন ধর্মে বিশ্বাস করে না, এই জন্য তাদের হিন্দু ধর্ম চায় না, এর জন্য সরকার তাদের সব দাবি খারিজ করে দেয়। আর এটি নেপালের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট ছিল, কারণ এরপর 13ই ফেব্রুয়ারি 1996 সালে সরকারের বিরুদ্ধে গণযুদ্ধ ঘোষণা হয়, যেখানে তারা সরাসরি অস্ত্র নিয়ে থানা আক্রমণ শুরু করে। আর এখান থেকে মাওবাদী বিদ্রোহ শুরু হয়। আর এটা এতটাই সফল হয়েছিল যে পরবর্তী 9 বছরে নেপালের 75টি জেলার মধ্যে 22টি জেলাকে সম্পূর্ণরূপে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আর এই 9 বছর ধরে চলা এই বিদ্রোহে 17,000 মানুষের মৃত্যু হয় এবং অনেক লোক আহত হয়, যার দায়িত্ব বর্তমান নেপালের প্রধানমন্ত্রী নিজে নিয়েছেন, যিনি একজন কমিউনিস্ট ছিলেন। কিন্তু এর মধ্যে 2005 সালে একই অবস্থা দেখে শাহ রাজার একটি সুযোগ হয়েছিল। তিনি বিদ্রোহ থামানোর নামে দেশের জরুরি অবস্থা জারি করেন। এর কিছু সময়ের মধ্যে ঘোষণা করা হলো যে এখন থেকে নেপালে আবার রাজতন্ত্র শাসন করবে এবং গণতন্ত্র আবার বন্ধ করা হবে। যেমন প্রথমে নেপাল 1 টাকার কোনো জিনিস বিক্রি করলে 2 টাকার জিনিস আমদানি করত, আর আজ নেপালের অবস্থা এমন যে যদি 1 টাকার জিনিস বিক্রি করে তাহলে 12 টাকার জিনিস আমদানি করে। এর মানে নেপালে বাণিজ্য ঘাটতি প্রায় 13 গুণ বেড়েছে, যার কারণে নেপালে খাদ্যের মজুদ খুব দ্রুত হ্রাস পাচ্ছে, যেখানে মূল্যস্ফীতি বেড়েছে 4 গুণ। এই কারণে আজ নেপালে 4.6 মিলিয়ন মানুষ খাদ্যের অভাবে ভুগছে। সেখানকার জনগণের মতামত হলো এর চেয়ে ভালো ব্যবস্থা আমাদের রাজার শাসনে বিদ্যমান ছিল, কিন্তু আজ গণতন্ত্রে তো দুর্নীতি ও মূল্যস্ফীতি অনেক বেড়ে গেছে। এখন নেপালের পুরো ইতিহাস দেখার পর হিন্দু রাষ্ট্রের কথা কোথা থেকে এসেছে এবং কেন আজ নেপাল হিন্দু রাষ্ট্র হওয়ার জন্য এত উত্তেজিত, এর কারণ নেপালের জনসংখ্যা দ্রুত পরিবর্তন হচ্ছে। নেপাল যখন সম্পূর্ণ রাজতন্ত্র ছিল তখন 1951 সালে খ্রিস্টানরা প্রায় ছিল না, কিন্তু 2001 সালে যখন কংগ্রেস সরকার আসে তখন খ্রিস্টানদের সংখ্যা বেড়ে 1,02,000 হয়। কিন্তু 2008-এর পর কমিউনিস্ট সরকার আসার সাথে সাথে নেপালের খ্রিস্টান জনসংখ্যা 12 থেকে 15 লাখ হয়ে যায়। এর থেকে এটা বুঝতে পারবেন যে 2007 সালের কমিউনিস্ট শাসনের আগে মাকওয়ানপুর জেলায় মাত্র 200টি চার্চ ছিল, কিন্তু মাত্র 10 বছরে একই জেলায় 1000টি গির্জা তৈরি হয়েছিল। আজ অবস্থা এমন যে বিশ্ব খ্রিস্টান ডেটাবেস নিজেই দাবি করেছে যে নেপাল বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান খ্রিস্টান সম্প্রদায়গুলির মধ্যে একটি হয়ে উঠেছে। আর এইসব দেখে এখানকার হিন্দু জনসংখ্যা প্রথম উত্তেজিত হয়ে উঠেছে। সেই কারণে প্রতিবাদকারীরা মনে করে যে রাজতন্ত্র হিন্দু সম্প্রদায়ের জন্য নিরাপদ হবে, সেই কারণে তারা গণতন্ত্র চায় আর নেপালকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়।